কিশোর রায়।
হ্যাঁ, কিশোর রায়।
কিশোর রায়।
কি করো তুমি?
সিভিকে আছে।
সেদিকে কোন থানায়?
বানারহাট।
বাড়ি কোথায় তোমার?
বানারহাট।
বানারহাটে কোথায় বাড়ি?
কোলাবাড়ি।
কি বাড়ি?
কোলাবাড়ি, হৃদয়পুর।
বাবার নাম কি?
বাবার নাম সতীশ চন্দ্র রায়।
সতীশ চন্দ্র রায়। কি হলো আজকে তোমাকে ছেলেপেলে আটকে রাখছে কেন?
রাখছে ওই পায়খানা করতে ঢুকছি, ওই জায়গায় স্মোকিং করতেছিলাম।
আচ্ছা,
তো আমার পকেটেও
কি ছিল পকেটে তোমার?
ছিল, ব্রাউন সুগার ছিল। অল্প
ব্রাউন সুগার ছিল। কি করছিল ওটা তুমি?
কিছু না, ওটা নিয়ে আমি ওই স্মোকিং করতেছি, এতে সন্দেহ যে কি করতেছে ছেলেটা।
না, ওই ব্রাউন সুগারটা তোমার কাছে কেন আসলো?
ব্রাউন সুগার নিয়ে যাচ্ছে, এক দাদারা চাইছিল যে।
এখানে কিনতে আসছিলা? ব্রাউন সুগার কিনতে আসছিলা?
হ্যাঁ, জলপাইগুড়িতে পাওয়া যায়।
জলপাই কোথায়?
এই রেল স্টেশনে
কিনে কিনছিলা? এখন কি নিয়ে যাচ্ছ?
নিয়ে যাচ্ছে।
নেওয়ার পরে তোমাকে ধরা হয়েছে?
হুম।
কোথায় ধরছো তোমাকে এরা?
বালাপাড়া নাকি জানি।
আচ্ছা, তোমার তোমার হাতেই পেয়েছিল ওটা?
হ্যাঁ।
কতটা ছিল?
এক দেড় গ্রাম।
এক দেড় গ্রামের মতো। এখন তো পুলিশ এসেছে। এই যে ব্রাউন সুগার নিয়ে যাচ্ছে, এটা কি ঠিক তোমার করা উচিত?
না, আমরা অনেক সময় এটাতে কাজ করাই তো, ছেলে পেলেদের খাওয়ায় টোয়ায় দুই একজনকে ধরতে লাগে, অনেক করছি এরকম আর কি।
আচ্ছা, তোমার পুলিশের কাজের জন্য তোমরা করছো।
হ্যাঁ।
ঠিক আছে।